যার যার বিশ্বাস যার যার কাছে। আমি যদিও মাজার বিশ্বাস করি না, কিন্তু এখানে এত লোকের ভিড়, এত লাইটিং, সেজন্য চলে এসেছি আজকে একটু মাজারে বেড়াতে। কারণ মাজার আসলে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি মসজিদ, মাদ্রাসা এরকম আর কি। যাই হোক, যার যার বিশ্বাস যার যার কাছে। আমি আসলে মাজার বিশ্বাস করে এখানে আসিনি, আমি এসেছি একটু জিলাপি কিনতে আর নিমকি কিনতে, এগুলো কিনতে এসেছি, মেলায় মেলায় এসেছি আর কি বেড়াতে। যাই হোক, মাজারের ভিতরে এটা কিন্তু সবচেয়ে বড় একটা মসজিদ, এটা হচ্ছে উত্তরখান শাহ কবির আউলিয়া যে মাজার শরীফটা, সেটা হচ্ছে এই, এটা, এটার ভিতরে হচ্ছে এই মসজিদ, অনেক সুন্দর মসজিদ। আর এখানে একটা পুকুর আছে, আর এখানে অনেক ধরনের মাছ আছে, বড় বড় মাছ, ছোট মাছ, অনেক মাছ আছে। এখানে বিকালে বসে মানুষ রুটি ছিঁড়ে দেয়, বিস্কিট দেয়, পুকুরে মাছের খাবার দেয়। আর এখানে আমি আরেকদিন এসেছিলাম, আরও অনেকদিন আগে, আমার বাচ্চার সামনে কোচিংয়ে পড়তো, সেখানে আমি আসতাম প্রায় সময়। আজকে আমি দেখি এখানে অনেক লাইটিং করা, তারপরে এখানে ঢুকে পড়লাম আর কি। এটা হচ্ছে মাজারের বড় মসজিদটা আর কি। এই মসজিদটা কিন্তু খুবই সুন্দর। আর এই উত্তরখানের মসজিদে কিন্তু অনেক মানুষ আসে নামাজ পড়তে শুক্রবার দিন। আর এটা ঠিক আছে মসজিদ, আমি তো আসলেই বললাম আগেই, আমি মাজার বিশ্বাস করি না, কিন্তু আমি মসজিদ বিশ্বাস করি। মসজিদ, আল্লাহ, এগুলো তো আসলে আমরা যেহেতু ইসলাম ধর্মের লোক, সেটা আমরা অবশ্যই মানি, বিশ্বাস করি। আমরা নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত এরকম, কিন্তু মাজারটা আসলে আমার বিশ্বাস আসে না। যাই হোক, আমি কাউকে ছোট করে কথা না বলি, আমি একটু সামনের দিকে যাচ্ছি। মাজারে যে চাল ডাল এগুলো উঠে আমি দেখাবো, আর মাজারে কীরকম খাবার দাবার বিক্রি করে সেগুলোও দেখাবো। আর এই যে এই পাশে এই যে মশলা পান বিক্রি হচ্ছে, মিষ্টি পান আর কি যাকে বলে। আর এ পাশে আমি দেখাচ্ছি ডান পাশে এই যে কিছু লোক বসে আছে, মানে যারা মাজারের ভক্ত আর কি, তারা বসে আছে এখানে। তারা এই যে এখানে বসেছে, চাল ডাল মিক্সড করে যে খিচুড়ি হয় সেটার জন্য যে মিক্সড চাল ডাল আলাদা, আর এখানে বস্তা রাখা আছে, আর একটা পাতিল রাখা ছিল এখানে, এটাতে টাকা উঠতেছিল আর কি। আবার মাজারও লেখা আছে এখানে সেজদা করা নিষেধ, কিন্তু তারপরেও মানুষ কেন যে শোনে না, এখানে এসে নামাজ শুরু করে দেয়। আর ভিতরে বসে আছে মূলত মাজার শরীফের যে মানে যার কবরটা আর কি, সেটা হচ্ছে এই মাজারের ভিতরে, ওই যে দেখা যাচ্ছে ফুল দিয়ে সাজানো। আর এটার সামনে যে চালের বস্তা টস্তা অনেকে দান করছে, যারা আর কি মাজারটা বিশ্বাস করে বা এখানে ভক্ত যারা আছে আর কি। এখানে অনেক লোকের সমাগম, পাগল থেকে শুরু করে ভালো, মানে আমরা অনেকে এসেছে, কিন্তু এই যে বাহিরে যে লোকগুলা দেখতে পারছেন এগুলা কিন্তু এসেছে দেখতে, আমরা যেরকম এসেছি মেলায় বেড়াতে আর কি, এরকম মেলা দেখতে আসছে। এখানে মহিষ আছে, অনেকগুলো মহিষ আছে সামনে, আরও আমি দেখে এসেছি। এগুলো মহিষ, এখানে খিচুড়ি রান্না হবে, মহিষের মাংস রান্না হবে, এখানে মানুষ বসে খাবে, আমি সবই দেখাবো। এই পাশে যে হাঁড়ি পাতিলগুলো দেখা যাচ্ছে, তারপর ওই যে গাছের উপরে ওইখানে মুরগ ছেড়ে দিয়েছে, এখানে অনেক মানুষ অনেকগুলো মুরগ হাঁটাহাঁটি করছে, মানে এখানে মুরগের মাংস রান্না। আর লাকড়িগুলো দেখেন আপনারা, লাক অনেক লাকড়ি এখানে। আর এই যে বড় বড় অনেক বড় বড় হাঁড়ি আছে এখানে। আর এই যে এখানে আরও মহিষ আছে, আমি পিছনে আরও কয়েকটা মহিষ দেখিয়ে এসেছি। সামনে ওই যে দেখা যাচ্ছে ওখানে প্যান্ডেল করেছে, মানুষ বসে খাবে বা বসে রেস্ট করবে। ওখানে আবার একটা স্টেজ করেছে, সবই দেখাবো। আর এই পাশে যে দেখাচ্ছি লাকড়ির পাশে কিন্তু এই যে ইটের চুলা বানিয়েছে, এখানে কিন্তু সকালবেলা রান্না হয়, ভোরে রান্না শুরু করে তারপরে দশটার দিকে বা সারাদিন এখানে মানুষ খাওয়া দাওয়া করে। আর আজকে থেকে যেহেতু শুরু হয়েছে, এটা তিন দিন পর্যন্ত চলবে। প্রতি বছর সাত দিন হয়, কিন্তু এবারে নাকি তিন দিন হবে। জিজ্ঞেস করেছিলাম একটা লোককে, বলল যে তিন দিন হবে। যাই হোক, ও যে মঞ্চ বানিয়েছে, এখানে মানুষ বসেছে। এখানে কিন্তু গানের ব্যবস্থা হয়, গান গান হয়, তাদের যে মাজারের যে ধরনের গান হয় আর কি, সেরকম গান হয় এখানে, অনুষ্ঠান হয়। অনেক চেয়ার আছে, কালকে কিন্তু মানুষ এসে ভরে যাবে এখানে, কিন্তু তিল পরিমাণ ঠাঁই থাকবে না, এত লোক আসবে এখানে। আমি ওই পাশে যাচ্ছি, এই এই স্টেজে বসে কে কে গান করবে, কারা আসছে শিল্পীরা, সেটাও দেখাবো সবাইকেই। কারণ এখানে যারা ভক্ত আছে তারা কিন্তু ওই যারা শিল্পী এরাও কিন্তু এই ভক্ত এখানের। এই যে তারা সেজেগুজে এখানে ফুলের মালাটা নিয়ে বসে আছে। আসলে এই জিনিসগুলো দেখলে আমার মানে কেমন লাগে যে এই মোমবাতি জ্বালিয়ে তারা বসে আছে এখানে, খুব সুন্দর করে সাজিয়েছে। এটা আসলে কেমন একটা অনুষ্ঠান, এখানে বসে আছে তারা, এরকম সাজিয়েছে। যারা যারা গান করবে তারা এখানে হারমোনি, তবলা, ঢোল নিয়ে মোমবাতি জ্বালিয়ে বসে আছে, আর সবাই তাদেরকে দেখছে। তারা শিল্পী এসেছে আর কি এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে এবং যারা এই মাজারের ভক্ত। আর এখানে ফ্রি চা খাওয়ানো হয়। আর এখানে যে বাদামটা কিন্তু ফ্রি না, বাদামটা কিনেই খেতে হবে। আচ্ছা যাই হোক, আমি ওই পাশে দেখাচ্ছি। আসলে মাজারে অনেক মানুষ এসেছে, মানে এই আশেপাশে যারা থাকে আর কি আমাদের মতো, তারা কিন্তু সবাই এসেছে এখানে বেড়াতে, মানে দেখতে এসেছে বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে আরও মহিষ আছে এই পাশে, অনেকগুলো মহিষ, প্রায় দশ বারোটা মহিষ আছে বিভিন্ন জায়গায় বাঁধা। আর এই পাশ থেকে আমি দেখাচ্ছি। আর ওই যে মসজিদটা দেখা যাচ্ছে, এখান মসজিদটাই কিন্তু মূল মানে সুন্দর এখানে আকর্ষণ। মাজারের ভিতরে এত সুন্দর একটা মসজিদ, এই পুরা উত্তরখান মাজার জুড়ে উত্তরখান মাজার নামই হয়েছে এই মাজারের নামকরণে। এই সুলতানুল আউলিয়া হজরত শাহ কবির যে মাজার, এটাই সেই মাজার, নামকরা মাজার। যদিও আমি মানে বিশ্বাস করি না, কিন্তু তারপরে এখানে মেলার জন্য এসেছি। এখানে কিন্তু অনেক ধরনের নিমকি, পেঁয়াজু বা মানে বেগুনি, তারপরে হচ্ছে চিকেন তার ফ্রাই হয়, তারপরে হচ্ছে বাতাসা বিক্রি করে, অনেক ধরনের খাবার। আমি বাহিরে গিয়ে দেখাবো আবার সবাইকে কি কি বিক্রি হয়। আমি এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি, আর আবারও দেখাচ্ছি এই পাশ দিয়ে অনেক কিছু উঠেছে। আমি গেটটা কিন্তু ওই সামনে, আমি আবার মসজিদের সামনে দিয়ে যাচ্ছি। এখন যেহেতু সন্ধ্যা, রাতে কিন্তু আরও অনেক মানুষ আসবে। বাস বড়ে বড়ে, বড় বড় বাস বড়ে বড়ে মানুষ আসে এখানে।
অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, মাজারের যারা ভক্ত তারা আসে। আর যেহেতু কালকে থেকে শুরু হবে, আজকেই কিন্তু জাঁকজমক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, মানে মানুষজন আসা শুরু হয়েছে। আর এই যে বাহিরে যে জিনিসগুলো পাওয়া যায় খাবার আইটেম, সেগুলো আমি দেখাচ্ছি। আমি মূলত এসেছি এখানে নিমকি কিনতে, গজা নিব আর গরম গরম জিলাপি নিব। এই ভাইকে ভাইকে বলছিলাম আমাদেরকে জিলাপি রেডি করে দেন। দুশো টাকা কেজি জিলাপি বিক্রি হচ্ছে, অথচ অন্য জায়গাতে আমরা বাড়ি থেকে ওই দিন জিলাপি নিয়ে এসেছি একশো ষাট টাকা কেজি। আচ্ছা যাই হোক, যে এখানে এখানে কিন্তু অনেক বিক্রি হচ্ছে, এমন না যে দাম বেশি দেখে কেউ কিনছে না, এখানে কিন্তু অনেক বিক্রি হয়। আর আশেপাশে যারা আছে এখানে কিন্তু সবাই আসে এই মেলাতে, মেলায় ঘুরতে, বাচ্চাদেরকে নিয়ে আসে বা নিজেরাও আসে ঘুরতে। অনেক ধরনের মিষ্টি, অনেক ধরনের মানে পেঁয়াজু বেগুনি তো ভাজা হয়ই, মিষ্টি আইটেমটাই বেশি আমি দেখলাম সব জায়গাতেই। তারপরে সামনে একটা দেখে এসেছি বালিশ মিষ্টি বিক্রি করে, একটাই এক কেজি কি দেড় কেজি এরকম ওজন হয়ে যায়, রস সহ আর কি, মানে শিরা সহ। যাই হোক, আমরা এখানে এখন এই যে আমাদের জিলাপি মাপা হয়ে গিয়েছে, আমরা এখন নিয়ে চলে যাব আর কি। আর এ পাশে যে নিমকি, মোরালি, আরও তারপরে যে সাদা মিষ্টি, এটা চিনি দিয়ে মাখিয়ে রেখেছে, শিরার মিষ্টি, কালো জাম রসে ডুবানো, অনেক গজা আছে, আর অনেক ধরনের জিনিস আছে আপনারা দেখতে পাচ্ছেন। তিলের খাজা আছে সামনে। সব মিলিয়ে এখানে কিন্তু মানুষ আসে বেশিরভাগ কেনাকাটা করতে। যারা ভক্ত তারা তো তাদের কাজে আসে, কিন্তু যারা আমাদের মতো সাধারণ পাবলিক তারা কিন্তু এখানে খাওয়ার জিনিস কিনতে আসে, কারণ গরম গরম জিলাপি কিন্তু মাজারের মেলাতে আসলে এখানে পাওয়া যায়। আর এই যে আপনারা দেখেন আরও মানুষে কেনাকাটা করছে। এই জিলাপি কতগুলো ভাজলো কিন্তু মানুষ কিনছে আর শেষই হয়ে যাচ্ছে, আমরাও নিয়ে নিয়েছি যাই হোক। আর এই পাশে আমি দেখাচ্ছি আরও কি পাওয়া যাচ্ছে, ভাজা পোড়া আইটেম, অনেক ধরনের জিনিস পাওয়া যায়। সব মিলিয়ে আমার কাছে একটা জিনিস মনে হলো, কারণ মাজারে যারা আসে তারা এই রাত ভরে শীতের রাত জেগে তারা এতটাই ভালোবাসে মাজারের ভক্ত, সারা রাত বসে এখানে বসে থাকবে, তাও তাদের ভালো লাগবে। আচ্ছা যাই হোক, আর এখানে যে চিংড়ি ফ্রাই বিক্রি হচ্ছিল, আর এখানে চানাচুর মাখা বিক্রি হচ্ছিল। ঝাল ঝাল চানাচুর মাখা কিন্তু খেতে দারুণ লাগে। আমি আমার শীতকাল হোক আর যাই হোক, স্কুলের সামনে মাঝে মাঝে যখন বাচ্চাদের স্কুলের সামনে যাই, এই চানাচুর মাখা আসলে আমি অবশ্যই খাই, এটা আমার খুব পছন্দ আমার সবসময়। আর শীতকালে আসলে তো শসা টমেটো দিয়ে মাখা, এটা কিন্তু খুব মজা হয় খেতে। আর বালিশ মিষ্টিটা আমি দেখাচ্ছি, এই যেটাকে বললাম যে বালিশ মিষ্টি পাওয়া যায়। অনেক স্টল খাবারের আসলেই বলে বোঝানো যাবে না, আমি অনেক জায়গায় যেতে পারিনি ভিডিও করার জন্য। এই যে বালিশ মিষ্টিগুলো দেখাইলাম। আর এখানে কিন্তু এই যে কালো জাম আছে, সাদা ওই সাদা মিষ্টি আছে, তারপরে হচ্ছে বুটের হালুয়া আছে, তিলের নাড়ু আছে, অনেক কিছু আছে। আর এই যে এখানে মিষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, বালিশ মিষ্টি। আর আমরা এখন চলে যাচ্ছি মাজারের এই যে গেট দিয়ে আমরা এখন বের হয়ে যাব।